বন্ধুরা, আমরা চলে এসেছি গ্রামে।
আজকে ভালোই মজা করব, ভালো ভিডিও করব, রান্না করব, তোমাদের খাওয়াবো।
আর ভালো রান্না বান্না হবে আমাদের।
নমস্কার,
নমস্কার,
নমস্কার।
আজকে আমরা চলে এসেছি একটা গ্রামে। গ্রামটির নাম হচ্ছে বানা ভাষা,
আমাদের আজকে রেসিপি থাকছে পনির পোস্ত।
সাথে রাখছে মুগের ডাল।
আর তার পাশাপাশি থাকছে বিঙ্গো পাপড়। তাহলে চলুন শুরু করি। Welcome to
Welcome to Kirti
Kirti kitchen.
Kirti kitchen.
kitchen.
আমরা আলু পনির করব। আলুটা ছুলে নিয়ে কেটে নিচ্ছি।
আমরা মুগের ডাল করব, ডালটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে।
ডালটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ডালে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে জাল হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা ছিঁড়ে রাখা ওটা দিয়ে দিব। ডালের জন্য আমরা আদাটা বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে, আমরা এখন রেখে দেবো।
ডাল আমাদের সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। ডালে দিয়ে দিচ্ছি আমরা জিরা বাটা, হলুদ আর আদা বাটা।
আমরা পনির পোস্ত করব, এর জন্য পোস্তটা বেটে নেব।
ডালটা আমাদের সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডালে আজকে আমরা হাতা সম্বাদ দিব, তাই হাতে আমরা তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম করে এখানে জিরা, তেজপাতা সব তেল গরম হয়ে গেছে। সম্বারের জন্য আমরা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি পাতাগুলোকে।
হ্যাঁ, বললাম তোরা কোথায় বাড়ি?
আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমরা ডালে এটা দিয়ে দিব।
হুম,
ডালটা এখন সুন্দর করে জাল করে নেবো আর একবার।
তুই এখন বুঝিস নি।
ডাল আমাদের হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
আমরা ভাত করব, চালটা ধুয়ে নিচ্ছি। চালটা একবার ধোয়া হয়ে গেছে, আরেকবার ধুয়ে নিই।
হবে হবে হবে।
আজকে আমরা যে গ্রামে আসছি সে হচ্ছে এই দাদার বাড়িতেই। এই গ্রামের মধ্যে দাদাকে নিয়েই আজকে আমরা চলছি। দাদা চলেন তাহলে, আমরা ভাতটা বসিয়ে দিচ্ছি।
পোস্তটা বাটা হয়ে গেছে, এখন আমরা উঠাই নেব। পনির পোস্তর জন্য চালমগজটা বেটে নেব।
আমরা সুন্দর করে আলুটা ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে।
আমরা পনির পোস্তর জন্য পনিরটা কেটে নিচ্ছি।
পনির পোস্তর জন্য আমরা চালমগজটা বেটে ফেলেছি, ওটা উঠাই রাখবো।
ভাত হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পনির করব, কড়াই বসিয়ে দিচ্ছি।
আমাদের পনিরটা কাটা হয়ে গেছে,
পনির পোস্ত করব, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, পনিরটা আমরা ভিজে ছেড়ে দেবো।
পনির পোস্তর জন্য আলুটা ভাজবো, এর জন্য হলুদ লবণ মাখিয়ে রাখলাম।
পনিরটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমরা দিয়ে দিচ্ছি সম্বারের জন্য শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, চাল মগজটা দিয়ে দিচ্ছি। হুম মশলা ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দিচ্ছি। বাচ্চারা খাবে তো বেশি ঝাল দিব না, এই জন্য কাঁচা লঙ্কা চিরাটা আমরা দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে সুন্দর করে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার পনিরটা আমরা দিয়ে দিচ্ছি। ঝোলটা সুন্দর করে ফুটে গেছে, গুলানো রাখা পোস্তটা দিয়ে দেবো। পনিরটা সুন্দর করে হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি। পাঁপড় ভাজবো, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে।
আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি।
নমস্কার।
নমস্কার। আজকে আমরা যে মানব সেবার আয়োজন করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে একটা আমরা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম একটা ঠাকমার জন্য। সেই ঠাকমার আমরা কিছু সাহায্য চাইছিলাম। সেই ঠাকমার আমাদের কিছু আমাদের কাছে কিছু পয়সা উঠেছিল ঠাকমার জন্য, কিন্তু সেই ঠাকমা আমাদের মধ্যে বেঁচে নেই।
এই গ্লাসটা দিয়ে দে।
খাইতে থাকো, দেবো। হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, একদিক থেকে দিচ্ছি দিচ্ছি।
সবাইকে দেবো।
বলে রাখ।
পনির তরকারি কেমন হয়েছে? ডাল ভালো হয়েছে? হবে ভাত দেবো বাবু? ভাত দেবো? ভাত দেবো? ভাত ভাত অল্প একটু নাও। দেবো আর একটু দেবো? দেবো?
ওই পুনে
ভালো হয়েছে তো?
আমরা গ্রামটিতে এসে রান্নাবাড়ি করে আমাদের গ্রামবাসীর মধ্যে খুব সুন্দর করে পরিবেশন করানো হয়ে গেছে। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে like share করে
like share subscribe করে দিবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।